গত কয়েকদিন আগে নীলফামারীতে একটি কবরে দাও দাও করে আগুন জ্বলল।
দাও করে আগুন জ্বলল।
ভিডিওর ভিতরে, নেটের ভিতরে দেশের লক্ষ লক্ষ মানুষ দেখেছে।
ভিডিওর ভিতরে, নেটের ভিতরে দেশের মানুষ দেখেছে নীলফামারী জেলা
নীলফামারী জেলা একটি কবরস্থানের আগুন, কবর থেকে দাও দাও করে আগুন জ্বলতেছে এবং সেখান থেকে ধোঁয়া উঠতেছে।
আগুন, দাও দাও আগুন জ্বলতেছে এবং ধোঁয়া উঠতেছে।
গত কয়েক বছর আগে
কয়েক বছর আগে
যশোর শহরের পাশে একটা জায়গা আছে ঘোপ, এই ঘোপ কবরস্থান থেকে দাও দাও করে একটি আগুন, কবর থেকে আগুন দাও দাও করে উঠতেছে।
জায়গা এই থেকে দাও দাও করে একটি আগুন, কবর থেকে আগুন দাও দাও করে উঠতেছে।
লোকগুলি সেখানে পানি ঢাললো, লোকগুলি সেখানে বহুত চেষ্টা করলো, কিন্তু ধোঁয়া বন্ধ করতে পারে না, আগুনের ধোঁয়া বন্ধ করতে পারে না।
সেখানে পানি ঢাললো, বহুত চেষ্টা করলো, কিন্তু ধোঁয়া বন্ধ করতে পারে না, আগুনের ধোঁয়া বন্ধ করতে পারে না।
আশ্চর্য হয়ে গেল সকলে, অবাক হয়ে গেল।
আশ্চর্য হয়ে গেল সকলে, অবাক হয়ে গেল।
অনেকের কাছে অনেক ব্যাখ্যা থাকতে পারে, সায়েন্টিস্ট ব্যাখ্যা থাকতে পারে যে এখানে হয়তো কোনো গ্যাসের লাইন টাইন আছে, এই জায়গায় হয়তো কোনো ধোঁয়া বের হওয়ার বিকল্প কোনো ব্যবস্থা আছে।
অনেকের ব্যাখ্যা থাকতে পারে, সাইন্টিস্ট ব্যাখ্যা থাকতে পারে যে এখানে গ্যাস লাইন টাইন, এই জায়গা হয়তো বের হওয়ার বিকল্প কোনো ব্যবস্থা আছে, আমরা এটাও তো জানি কবরের ভিতরে আগুনের আছে না না, জোরে বলেন আছে না।
কিন্তু আমরা এটাও তো জানি কবরের ভিতরে আগুনের শাস্তিও আছে না না? জোরে বলেন, আছে না না? গ্যাসের লাইন যদি থাকে সেখান থেকেও ধোঁয়া বের হতে পারে।
গ্যাসের লাইন থাকে সেখান থেকে ধোঁয়া বের হতে পারে।
রব্বুল আলামিন যদি কারো কবরের শাস্তি দিতে চান আগুন দিয়ে, সেখান থেকেও তো ধোঁয়া বের হতে পারে।
কারো কবরের শাস্তি চান আগুন দিয়ে, সেখান থেকেও
এই জগৎবাসীকে মাঝে মাঝে আল্লাহ কিছু দেখায়া দেন ইবরত এবং শিক্ষা হাসিলের জন্য।
জগৎবাসীকে মাঝে দেখায়া দেন ইবরত এবং শিক্ষা হাসিলের জন্য।
এরপরে যশোরবাসী কোনোভাবে যখন এই যশোরের ঘোপ কবরস্থানের কবর থেকে ধোঁয়া বের হওয়া বন্ধ করতে পারে না, যশোরের আলেম ওলামা নেককার পরহেজগার লোকদের শরণাপন্ন তারা হলো।
এরপরে যশোরবাসী কোনোভাবে যখন এই যশোরের কবরস্থানের কবর থেকে ধোঁয়া বের হওয়া বন্ধ করতে পারে না, আলেম ওলামা নেককার পরহেজগার লোকদের শরণাপন্ন তারা হলো।
একটা জামাত মিলে এই কবরস্থানে যারা আসলো, কবরের পাশে দাঁড়ালো, রবের কাছে দোয়া করলো, কিছু আমল করলো, সৎকার ব্যবস্থা করলো, রব্বুল আলামিন কবরের ধোঁয়াটা বন্ধ করে দিলেন।
একটা জামাত মিলে এই কবরস্থানে যারা আসলো, কবরের পাশে দাঁড়ালো, রবের কাছে দোয়া আমল করলো, সদকার ব্যবস্থা করলো, রব্বুল আলামিন কবরের ধোঁয়াটা
এই জন্য আমার ভাইরা, আরো মানুষের কাছে আরো ব্যাখ্যা থাকতে পারে, আমি কারো ব্যাখ্যা বন্ধ করতেছি না, না করতেছি না, কিন্তু জাহান্নামের শাস্তি হবে, সেই কবরের শাস্তি হবে।
এই জন্য আমার ভাইরা, আরো মানুষের কাছে ব্যাখ্যা থাকতে পারে, আমি কারো ব্যাখ্যা বন্ধ করতেছি না, না করতেছি না, জাহান্নামের শাস্তি হবে, সেই কবরের শাস্তি হবে।
এই জন্য দুনিয়া থেকে বাঁচা দরকার, জাহান্নাম থেকে, কবর থেকে।
এই জন্য দুনিয়া থেকে বাঁচা দরকার, জাহান্নাম থেকে, কবর থেকে।
আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি এই মাসে 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক তার পূর্বের এক বছরের সগীরা গুনাহগুলি মাফ করে দিবে।
আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি এই মাসে 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক পূর্বের এক বছরের সগীরা গুনাহগুলি মাফ করে দিবে।
কয়টা রোজা?
কয়টা রোজা?
আরো জোরে।
আরো জোরে।
সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর 2095।
সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর 2095।
নবীজি বলতেছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান।
নবীজি বলতেছেন,
রাসূল বলেন, তোমরা একটি রোজা রাখবে, এর সাথে আগের দিন একটা রাখবে অথবা পরের দিন একটি রোজা রাখবে, আশুরা রোজা রাখবে এবং এই রোজার মাধ্যমে ইহুদিদের বিরোধিতা করবে।
রাসূল বলেন, তোমরা রোজা রাখবে, সাথে আগের দিন একটা রাখবে অথবা পরের দিন একটি রোজা রাখবে, আশুরা রোজা রাখবে এবং এই রোজার মাধ্যমে বিরোধিতা করবে।
ইহুদিরা রাখে শুধুমাত্র 10 তারিখে, তাদের বিরোধিতা করতে গিয়ে হয় আগের দিন একটা রাখবে অথবা পরের দিন একটা রাখবে।
ইহুদিরা রাখে তাদের বিরোধিতা করতে গিয়ে আগের দিন একটা রাখবে অথবা পরের দিন একটা রাখবে।
আমাদের আশুরা হচ্ছে রবিবারে।
আমাদের আশুরা
কি বারে? রবিবারে সব থেকে উত্তম হবে যদি 9 তারিখ এবং 10 তারিখে রাখি, শনিবার এবং রবিবার। যদি হ্যাঁ, আজকে কয় তারিখ? আজকে শুক্রবার 8 তারিখ, তাহলে আগামীকাল হবে 9 তারিখ। তাহলে 10 তারিখের আগের দিন হইতে গেলে 10 তারিখ যদি রবিবারেরটা হয়, না আজকে তো সাহারি করবে, কে শনিবার রাখবে? হ্যাঁ, সেইটা যদি সোমবারে রোজার সাথে কেউ মিলাইতে চায়, কিন্তু ওইটা আপনি আলাদা সোমবার রোজা রাখেন, ওইটা আলাদা রাখেন, কিন্তু উত্তম হলো আশুরা রোজা রাখতে গেলে উত্তম হলো 9 এবং 10। যদি কারো 9 মিস হয়ে যায় তাহলে 10 এবং 11 হয়, শনি এবং রবি অথবা রবি এবং সোম। তাহলে আমরা দুইটা রোজায় রাখবো ইনশা। ইহুদিরা রাখে একটা, আমরা রাখবো দুইটা, এবং এই রোজার মাধ্যমে দুইটা ইবাদত হচ্ছে, এক তো রোজা রাখার ইবাদত, আর একটা ওই সন্ত্রাসী ইহুদি তাদের বিরোধিতা করার ইবাদত ইনশাআল্লাহ। তাহলে এই 10 মুহররমের প্রধান কাজ হলো আমরা রোজা রাখবো, ইস্তেগফার করব, তওবা করব। আর আমরা এত কিছু যে করব, কয়েকটা কাজ করব না। সেই কয়েকটা কাজের ভিতরে একটা কাজ হলো, রসুল বলতেছেন লাইসা মিন্না মান দরাবাল হুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা, সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না, সে মুসলিম নামধারী হবে, আইডেন্টি কার্ডে মুসলিম থাকবে, কিন্তু আমি নবী তাকে আমার উম্মত বলে স্বীকার করব না যদি সে এই কাজগুলি করে, যদি সে পোশাক ছিঁড়ে কোনো মৃত ব্যক্তির শোক প্রকাশ করতে গিয়ে যদি সে বুকের কাপড় ছিঁড়ে ফেলে, বুক চাপড়ায়, বুক থাপড়ায়, রক্ত বের করে শরীর থেকে জখম করে, রসুল বলতেছেন সে আবার উম্মত না। এই কাজগুলি মুহররমে শিয়ারা করে কি? শিয়ারা করে কি? লোহার শিকল দিয়ে পিঠে বাড়াচ্ছে, এদিকে বাড়াচ্ছে, ওদিকে আঘাত করতেছে। হোসাইন রক্ত ঝরিয়েছিল, রক্ত তারাও ঝরাচ্ছে। এটা মেকি ভালোবাসা, এটা কোনোদিন আসল প্রেম হতে পারে না। রসুল বলতেছেন এই কাজগুলি যারা করে তারা আমার প্রকৃত উম্মত না। আহলে বাইত, নবীজির পরিবারের প্রতি আমাদের ভালোবাসা, অনেক ভালোবাসা। কারবালা ঘটেছে 10ই মুহররম, এটা কাকতালীয়ভাবে ঘটে গেছে, কিন্তু এই মুহররম মানেই কারবালা মহরম এই কারবালা। আমি শুরুতেই বলেছি যে এই মাসের গুরুত্ব এবং এই 10 তারিখের গুরুত্ব আরো অনেক আগে থেকে, কারবালারও আগে থেকে।
আমি শুরুতেই বলেছি যে এই মাসের গুরুত্ব এবং এই 10 তারিখের কারবালারও আগে থেকে ঘটনাক্রমে এই
ঘটনাক্রমে এই তারিখেই কারবালা ঘটেছে। জুলাই বিপ্লব তো এই মাসেই ঘটছে।
জুলাই বিপ্লব তো এই মাসে।
মানে আমরা কি বলবো নাকি যে তাহলে এই জুলাই বিপ্লবের কারণে এই মাসের এত গুরুত্ব?
তাহলে জুলাই বিপ্লবের কারণে এই মাসে
আহলে বাইতকে আমরা ভালোবাসি, কিন্তু কারবালার থেকে আরো রক্তাক্ত ঘটনা ছিল ওহুদের প্রান্তরে।
বাইককে আমরা ভালোবাসি, ওদের প্রান্তরে 70 জন সাহাবী হয়েছে।
70 জন সাহাবী তাজা শহীদ হয়েছেন ওহুদে। রসুলের কলিজার টুকরা হজরতে চাচা হামজার কলিজাটা টুকরা টুকরা করে খেয়েছে হিন্দা।
চাচা হামজা কলিজাটা টুকরা টুকরা করে খেয়েছে হিন্দা।
কত মর্মন্তিক ছিল ওহুদের রক্তাক্ত ইতিহাস।
মর্মান্তিক ছিল ওদের রক্তাক্ত ইতিহাস।
আজ পর্যন্ত কোনো শিয়ারা ওহুদের জন্য তো রক্ত ঝরাই না।
আজ পর্যন্ত কোনো শিয়ারা রক্ত ঝরায়, একটা অভিনয়, একটা মেঘ।
এগুলো একটা অভিনয়, একটা মেকি প্রেম, এগুলির ভিতরে আমরা যাব না। আমাদের বাংলাদেশেও এই মহরমকে কেন্দ্র করে তাজিয়া মিছিল বের করা হয়, এরপর একটা ঘোড়ার মূর্তি বানানো হয়, এটা হোসাইনের ঘোড়া।
আমাদের বাংলাদেশেও এই মহরমকে কেন্দ্র করে মিছিল বের করা হয়, এরপর একটা ঘোড়ার মূর্তি বানানো হয়, হোসাইনের ঘোড়া, অনেক কিছু করা হয়, শরবত পান করানো হয়।
এরপর আরো অনেক কিছু করা হয়, শরবত পান করানো হয়। এই মহরমের কোনো তাজিয়ার ভিতরে আমরা টাকা দিব না, পয়সা দিব না, চাঁদা দিব না, তাদের শরবত খাবো না।
এই
তারা শিরিকি আকীদা বহন করে, এগুলির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
করে এগুলোর সাথে আমাদের নাই।
আমরা এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবো।
আমরা এই রাখবো, 10 তারিখের আগে আরেকটা রাখবো, বেশি বেশি মাধ্যমে।
10 তারিখের আগে একটা অথবা পরে আরেকটা আমরা রোজা রাখবো। বেশি বেশি তওবা ইস্তিগফারের মাধ্যমে আমরা এই মাস ইবাদত বন্দেগীর ভিতরে কাটাবো।